ভাড়া নিয়ে বচসায় চলন্ত বাসে জুতো খুলে কন্ডাক্টরকে মারধর মহিলার, বাস চলাচল বন্ধ বাস কর্মীদের। ঘটনায় মঙ্গলবার দক্ষিণ দিনাজপুরের হিলি বালুরঘাট রুটে বাস চলাচল বন্ধ করে পুলিশের দ্বারস্থ হলেন কর্মীরা। ওই মহিলার বিরুদ্ধে হিলি থানায় লিখিত অভিযোগ দায়েরও করা হয়েছে। অভিযুক্ত মহিলার গ্রেপ্তারি না হওয়া অবধি গাড়ি চলাচল বন্ধ রাখবেন বলে জানিয়েছেন বাস কর্মীরা। সোমবার দুপুরে বালুরঘাট থেকে হিলির দিকে যাচ্ছিল বাসটি। ওই বাসে এক মহিলা যাত্রী ত্রিমোহিনীর উদ্দেশ্যে সফর করছিলেন। পথে তিওর এলাকায় ভাড়া দিয়ে কন্ডাক্টরের সঙ্গে বচসা শুরু হয় ওই মহিলার। অভিযোগ, এরপরই কন্ডাক্টরের বিরুদ্ধে ওই মহিলার কন্যার কাছে থেকে স্টুডেন্ট ভাড়া 8 টাকা বেশি নেওয়ার অভিযোগ তুলে চলন্ত বাসের মধ্যে জুতো খুলে মারধর শুরু করেন তিনি। মুরারিপুর এলাকায় যাত্রী নামানোর সময় অভিযুক্ত মহিলা বাস থেকে নেমে বাসের সামনে দাঁড়িয়ে পথ আটকে দেয়। বাসকর্মীরা অনুরোধ করলেও পথ ছাড়েননি বলে অভিযোগ। মুহূর্তে ওই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই এলাকায়। খবর পেয়ে হিলি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। মঙ্গলবার সকাল থেকে ওই ঘটনার প্রতিবাদে হিলি বালুরঘাট রুটের সমস্ত বাস ট্রেকার বন্ধ করে দিয়ে আন্দোলন শুরু করেছেন বাসকর্মীরা। দুপুরে হিলি থানার দ্বারস্থ হয়ে সুবিচার দাবি করেন তারা। মহিলার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্ত ওই বাস কন্ডাক্টর। অভিযোগ পেতেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে এই ঘটনার সুবিচার না হওয়া অবধি গাড়ি চলাচল বন্ধ রাখবেন বলে জানিয়েছেন আন্দোলনরত বাসকর্মীরা। দ্রুত অভিযুক্ত মহিলার গ্রেপ্তারের দাবিও তুলেছেন তারা। যদিও এই প্রসঙ্গে মহিলার তেমন কোনো প্রতিক্রিয়া মেলেনি। এ প্রসঙ্গে বাস মালিক সংগঠনের সভাপতি মহাবীর সারাওগি বলেন, গতকালই ঘটনাটি জানবার পর ওই কন্ট্রাক্টরকে থানায় লিখিত অভিযোগ দায়ের করতে বলা হয়েছিল। তারপর আমাদের সঙ্গে কোনো যোগাযোগ না করে আজ সকাল থেকে বাস বন্ধ করে দিয়েছে। তারপরে থানায় অভিযোগ করেছে বলেই জেনেছি, কিন্তু আমাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করেনি। তারপরও কর্মীরা আমাদের কাছে আসলে বিষয়টি নিয়ে প্রশাসনিক স্তরে মালিকের দ্বারস্থ হতাম। হিলি থানার আইসি শীর্ষেন্দু দাসের বক্তব্য, অভিযোগ পেয়েছি, ঘটনার তদন্ত শুরু করেছি। Bureau report, Hili News Bangla.
Tarun Mahato.
কি ঘটনা ঘটেছিল গতকালকে?
ঘটনা ঘটেছিল দাদা, আমি এক মহিলার কাছে ভাড়া নিয়ে গেলাম, ভাড়া চাইতে গেলাম। চাইতে যাওয়ার পরে উনি আমাকে বললো এরকম এরকম ব্যাপার, ঠিক আছে, তো তুই আমার মেয়ের কাছ থেকে কালকে 20 টাকা ভাড়া নিয়েছিস কেন, স্টুডেন্ট ভাড়া নিসনি কেন? এটা নিয়ে তর্কাতর্কি হতে হতে দাদা আমি এটা আমাকে তো বললো, তো ওটা নিয়ে পায়ে জুতা খুলে আমাকে মারলো। তো আমি তো মহিলার গায়ে হাত দিতে পারবো না, আমি তো ছেলে মানুষ।
তারপরে কি হলো?
তারপরে আমাকে মারতেই আছে, তিওর থেকে মারতে আছে, মনে হয় মুরালিপুর চলে আসলাম। আমি তো নিরুপায়, প্যাসেঞ্জার মানা করেছে, প্যাসেঞ্জার গাড়ি ভর্তি লোক আমার সামনে মানা করেছে, কিসের জন্য মারিচ্ছ, কিসের জন্য মারিচ্ছ, কি বৃত্তান্ত, কিসের জন্য? প্যাসেঞ্জার মানা করে, প্যাসেঞ্জারের কথাও শোনে না, ওই নিজের ইচ্ছা মতো মারিচ্ছে আমাকে। আমি তো মহিলা, গায়ে হাত দিতে পারবো না।
তারপরে কি করলো?
আগের দিন আমার উনি বলিচ্ছে কালকে আমার মেয়ের কাছ থেকে তুমি বেশি ভাড়া নিছো। তো উনার যেদিনকে যে কথাটা বলিচ্ছে সেই কথাটার দিন আমার গাড়িটা বন্ধ, রবিবার দিন ছিল, সে গাড়িটা আমার চলেনি। কোনো সিন্ডিকেটের গাড়ি আমার কোনো দিন যদি রবিবার দিন আমার গাড়িটা যদি চলে থাকে, তাহলে ওই মহিলাকে আমি তাও রিকোয়েস্ট করলাম, দিদি আমার গাড়িটা চলেনি চলেনি, তবু অথচ আমাকে মারধর করতেই এসে, আমি তো নিরুপায়।
তারপর মুরারিপুরে কি হলো?
তারপরে মুরালিপুর প্যাসেঞ্জার আমি স্টপেজ দিলাম, মুরালিপুর প্যাসেঞ্জার নামার সঙ্গে ওই মহিলা প্যাসেঞ্জারের সঙ্গে নামে যায়, গাড়ির সামনে দাঁড়ায় গেল। দাঁড়ায় যায়, আমি সরাই দিচ্ছি, দিদি সরেন, গাড়িটা যেতে দেন, কি বৃত্তান্ত যে থানায় চলেন, থানায় যাই মীমাংসা করেন, গাড়িটা যেতে দেন না, প্যাসেঞ্জার আছে তো, আমার প্যাসেঞ্জার গাড়ি, এটা পার্সোনাল গাড়ি না তো।
না আমি মেয়েটার সঙ্গে কোনো শ্লীলতাহানি করলাম, না কোনো চুল টানলাম, না ওড়না টানলাম, না কোনো বাজে থ্রেট করলাম, না কোনো বাজে ব্যবহার করলাম। আমার অপরাধটা কি?
তারপরে কি হলো?
তারপর আমার অপরাধ কি? আমার অপরাধ কি? আমি তো একটা ডিউটি করেছিলাম।
তারপরে পুলিশ?
আমার থানা পুলিশ নিয়ে আসলো, পুলিশ নিয়ে আসে যেটা মনে করো বললো, থানাতে নিয়ে আসলো। থানাতে নিয়ে আসার পরে যে ঘটনাটা ঘটলো, সেখানে তো আমাদেরকে দুজনা আপোষ মিউচুয়াল করে দিতে পারতে, কিংবা এবং চলো মালিকরা ফেডারেশনটা আসবে, মালিকরা বললো, যেহেতু আমার মালিক ছিল না, আমার মালিক সিন্ডিকেটে ফোন করলো, সিন্ডিকেটের কোনো মালিক আসলো না, আমার মালিক নাই, ওই জন্য কি আমি কি লাবারিস নাকি?
এখন কি করছেন আপনারা?
এখন বর্তমানে কেউ কাউকে সাথ পেলাম না, আমি নিজে কেস করলাম ওই মহিলার নামে, নিজে স্টাফরা, সব স্টাফরা মিললাম, মালিকরা কোনো আসেনি, কেউ আসেনি, আমি সব স্টাফরা মিলে কেস করলাম।
কি আপনি কি চাইছেন?
আমি সুরাহা চাচ্ছি এটা, পরবর্তীতে কোনো স্টাফের গায়ে যদি হাত না দিতে পারে কোনো মহিলা। গাড়ি ওই কারণের জন্যই গাড়ি বন্ধ। যতদিন গাড়িটা সুরাহা হয়নি, মালিকরা আসেনি, মালিকরা কোনো স্টেপ নেয়নি, ততদিন গাড়ি চালাবো না আমরা। এটাই বৃত্তান্ত।
কি অভিযোগ আপনাদের?
অভিযোগ, কালকে একটা গাড়ি কন্ডাক্টর বিনা কারণে মের খেয়েছে, মালিকরা আসেনি। আমরা স্টাফরা একটা থানাতে লিখিত দিলাম। মালিকরা যতদিন এ সুরাহা কি হচ্ছে ঘটনা, ততদিন আমাদের গাড়ি বন্ধ থাকবে, আমরা গাড়ি চালাবো না। এটা আমাদের স্টাফদের বক্তব্য।
হিলি বালুরঘাট রুটের সমস্ত
হিলি বালুরঘাট রুটে। এর পরবর্তীতে এখন কি করা যাবে সেটা হচ্ছে পরে আমরা ডিসিশন নেবো উপর মহল থেকে।
আপনারা চাইছেন কি?
আমরা চাচ্ছি উনি যে ইনি মেয়ে ছেলে যে ফট করে একটা কন্ডাক্টরকে গায়ে হাত দিলেন, কারণটা কি? কালকে যখন অ্যারেস্ট করলেন, থানা যায় তুলে নিয়ে আসলেন, ওই গাড়ি কন্ডাক্টর মালিককে ফোন করেছিল। মালিক সিন্ডিকেটে ফোন করেছিল কিনা জানি না, মালিক সিন্ডিকেট থেকে একবার আসা উচিত ছিল।